জলপাইগুড়ির SIR হিয়ারিং কেন্দ্র ঘিরে ফের বিতর্ক। এক মহিলা পুলিশের বিরুদ্ধে চড় মারার অভিযোগ তুলে বুধবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বেলাকোবার বাসিন্দা নূরবানু বেগম। অভিযোগকারীর দাবি, ইন্দিরা কলোনির SIR হিয়ারিং কেন্দ্রে লাইনে দাঁড়িয়ে থাকার সময় সামান্য ধাক্কাধাক্কিকে কেন্দ্র করে ওই মহিলা পুলিশকর্মী তাকে চড় মারেন। নূরবানু বেগমের অভিযোগ, ঘটনার জন্য তার কোনো দোষ ছিল না, তবুও তিনি এই আচরণের শিকার হন। ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। অভিযুক্ত পুলিশকর্মীর বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়ার পাশাপাশি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার দাবিও জানিয়েছেন নূরবানু বেগম। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ।
আর আজকে আমি এসআইআর ওখানে এক পুলিশ দিদি আমাকে আহ, থাপ্পড় মারছিল। কবে? আহ, কালকে। আর ওটার জন্যই আমি আসছি যে পুলিশ দিদিটা আমাকে অকারণে কেন থাপ্পড় মারলো, দিদিটা আমাকে এসে বলুক যে এটা উম, কেন নর্মাল একটা নর্মাল একটা ক্ষমা চাক আমাকে অন ক্যামেরার সামনে। আমি এটার জন্যই এখানে থানার দ্বারস্থ হয়েছি আমি।